হ্যালো জিহাজ আসসালামু আলাইকুম জিহস অসাধারণ একটি বাসায় আজকে আপনাদেরকে নিয়ে আসা হয়েছে দেখতে চার পাশে কিন্তু আরাবিয়ান তারপর ভিক্টোরিয়া ডিজাইন সবগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো আজকে যেমন এই যে এখানে ডিজাইন ভিক্টোরিয়া ভিতরে কিন্তু আরাবিয়ান আছে তো সব ধরনের ডিজাইন একটা ভিডিওতে দেখতে পাবেন একটা ফ্ল্যাটে দেখতে পাবেন মানে খুবই সুন্দর সুন্দর জিপসামের ডিজাইন আজকে কিন্তু যারা জিপসামের কাজ করতে যাচ্ছে তারা কিন্তু আজকের ভিডিওটি পেয়ে গেছেন একদম অসাধারণ ধামাকা দামে সব ধরনের ডিজাইন করতে পারবেন আমরা কিন্তু ভিউয়ার্স আজি কোথায় এবং হচ্ছে কিভাবে এই ডিসামের কাজগুলো করতে পারবেন সবগুলো জানবো আমাদের নয়ন ভাইয়ের কাছে তো চলুন নয়ন ভাইয়ের সাথে কথা বলি আসসালামু আলাইকুম নয়ন ভাই ওয়ালাইকুম সালাম ভালো আছেন ভাই ভাই ভালো তো আছি আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই ভাই ভালো কিভাবে না থাকি বলেন এই যে এত সুন্দর একটা বাসায় নিয়ে আসতেন ভাই মানে শুধু দেখলে ভাই চোখ জুড়ায় যায় ভাই আমরা এখন কোথায় আছি ভাই আজকে কোথায় আছি আশুলিয়া জামগড়া আচ্ছা এটা আশুলিয়া জামগড়াতে আছি আমরা ওকে আশুলিয়া জামগড়াতে আপনি হচ্ছে এই যে পুরো একটা ফ্ল্যাটের কাজ করছেন অসাধারণ কাজ তো ভাই আপনারা তো সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকেন বাংলাদেশে কাজ করি সারা বাংলাদেশে করে থাকেন বাংলাদেশে কাজ করি ওকে ভাই এর অফিসটা কোথায় জানি এটা হলো আশুলিয়া আকরান বাজার আকরান বাজার ওকে এর নাম হচ্ছে উমাইয়া দিসাম ওকে তো ভিউয়ার্স আমরা যে দেরি করব না আমরা দেখা শুরু করব ভাই কোন দিক থেকে দেখাবেন নেই আচ্ছা দেখেন ভাই এই জায়গা থেকে শুরু করে আচ্ছা এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন ভাই ওরে ভাই এই যে দেখেন ভিউয়ার্স এইটা কিন্তু ডাইনিং রুম ডাইনিং ডাইনিং রুম এখানে কিন্তু পুরোটা কিন্তু ভাই এরা ভিক্টোরিয়া ডিজাইন করছে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ডিজাইন মানে কি বলবো মাথা নষ্ট করা ডিজাইন তো ভিউয়ার্স এই যে এই সাইডটা যদি আমরা আপনাদেরকে ভালো করে দেখাই

অন্য রুমেও কিন্তু দেখবো দেখেন কত সুন্দর হয়ে গেছে তারপর ভাইয়া আমরা কিন্তু বৃহস্পতি আপনাদেরকে দ্রুত দেখাচ্ছি কারণ হচ্ছে আমরা আপনাদের সময় নষ্ট করতে চাই না ভিক্টোরিয়া সিলিং অসাধারণ একটি ভিক্টোরিয়া সিলিং

আপনারা করতে ভাই এটা কি ভাই ভাই এটাও আছে অসাধারণ ওরে বৃহস্প মানে সবকিছু কিন্তু আপনারা অসাধারণ অসাধারণ করে নিতে পারবেন কোন সমস্যা নেই এই যে আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে রুমের ভাই ভিতর ঢোকার সাথে সাথে মনটা ভরে যাবে থাকেন আমাদের প্রবাসী ভিডিও করবো আজকে আচ্ছা দেখেন কিন্তু চারটা ফ্ল্যাট একই বিল্ডিং এ কিন্তু কাজ করছে তো আমরা এই ভিডিওটা করার পর কিন্তু আরো ভিডিও করবো আপনারা অন্যান্য ভিডিওতে কিন্তু আরো অন্যান্য ডিজাইন দেখতে পারবেন এগুলো গ্যারান্টি কেমন

তিনশো সাড়ে তিনশো দুশো বিশ টাকা দুশো রুম যারা আছে ধরেন বাইরে আছে তারা যখন আপনাদের করেন মালিক পক্ষটা ঠিক এইরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো যদি করতে চান তাহলে নাম্বার আছে কল করতে পারবেন তো স্ক্রিন নাম্বার